নমস্কার বন্ধুরা, আমি সোমা। yoga পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের হাঁটুর শক্তি কমে গেলে আমরা অনেক সমস্যায় পড়ি। বেশি সময় দাঁড়িয়ে থাকা যায় না, হাঁটুর যন্ত্রণা শুরু হয়ে যায়। হাঁটুর মাংসপেশি দুর্বল হলে নিচে বসলে সাপোর্ট ছাড়া ওঠা যায় না। তার জন্য আমি সহজ কয়েকটি ব্যায়াম করে দেখাবো, সব বয়সী মানুষেরা করতে পারবেন। তাহলে চলুন ব্যায়ামগুলো দেখিয়ে দিই।
আমার ১ নম্বর ব্যায়াম, সোজা হয়ে দাঁড়িয়ে দু পায়ের মাঝে ১ ফুট ফাঁকা রেখে দাঁড়ান। দুটো হাত সামনে মেলে দিয়ে চেয়ারের ভঙ্গিমায় ১০ সেকেন্ড হোল্ড করে আবার সোজা দাঁড়ান।
2, 3, 4, 5। আমি এখানে 5 বার করে দেখালাম, আপনারা 10 বার করবেন। আমার 2 নম্বর ব্যায়াম, চিত হয়ে শুয়ে পড়ুন। দুটো হাঁটু ভেঙে কোমরটাকে উঠিয়ে 15 সেকেন্ড হোল্ড করুন। দুটো হাত পাশে রাখুন। 15 সেকেন্ড হোল্ড করে আস্তে আস্তে কোমরটাকে নিচে নামান। আবার করুন। 2, 3, 4, 5। আমি এখানে 5 বার করে দেখালাম, আপনারা এটা 10 বার করবেন।
আমার ৩ নম্বর ব্যায়াম, চিত হয়ে শুয়ে পড়ুন। একটা করে পা তুলে হাঁটু ভাঁজ করে দুহাত দিয়ে থাই চেপে ধরুন এবং পাটাকে যতটা সম্ভব ওপরে তুলুন। ১০ সেকেন্ড হোল্ড করে পা নিচে নামান। একইভাবে অন্য পাটাও করুন।
10 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামান। একইভাবে আবার করুন। পাটাকে যতটা সম্ভব ওপরে তুলুন। 10 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামান। অপর পাটাও একইভাবে করুন। 10 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামিয়ে নিন। আমি এখানে তিনবার তিনবার করে দেখিয়েছি, আপনারা এটা পাঁচবার পাঁচবার করে করবেন। আস্তে করে নামিয়ে নিন। 10 সেকেন্ড হোল্ড করুন, আস্তে করে নামিয়ে নিন। আমার 4 নম্বর ব্যায়াম, সামনে পা মেলে বসুন, দু হাত পিছনে সাপোর্ট দিন, একটা করে পা হাঁটু সোজা করে ওপরে তুলুন, 5 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামান। অপর পাটা একইভাবে করুন, হাঁটু যেন না ভাঙে। 2, 3, 4, 5। আমি এটা ডান পা 5 বার, বাম পা 5 বার করেছি। আপনারা ডান পা 10 বার, বাম পা 10 বার করবেন। আমার 5 নম্বর ব্যায়াম, সোজা হয়ে বসে একটা টাওয়ালকে রোল করে হাঁটুর নিচে দিন। হাঁটুটা টান টান করে পায়ের পাতাটা নিচের দিকে টানুন। 5 সেকেন্ড হোল্ড করে নামান। একইভাবে আবার করুন। হাত পিছনে সাপোর্ট দিন।
একইভাবে বাঁ পায়ের হাঁটুর নিচে টাওয়ালটা দিতে হবে। হাঁটু টান করে পায়ের পাতা নিজের দিকে টানুন। 5 সেকেন্ড হোল্ড করে পাটাকে নামান। এটা আমি পাঁচবার পাঁচবার করে দেখিয়েছি, আপনারা এক একটা পায়ে 10 বার করে করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।